আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ছেলে মেয়ে নিয়ে টেনশনে আছেন তাদের জন্য সুখবর, সন্তান আপনার কথা শুনবেই একশো পার্সেন্ট নিশ্চিত। তবে শর্ত হলো ছোট ছোট কোরআনী দোয়াগুলো পড়তে হবে। আসুন দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে দোয়াগুলো শিখে ফেলি। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন আসবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। জিব্রাইল আলাইহিস সালাম আবার বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো একটি আলামত বলে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, যখন তুমি দেখবে সন্তানেরা মা বাবার সাথে দাস দাসীর মতো আচরণ করছে, যখন সন্তান মা বাবাকে দাস দাসীর মতো ধমক দিবে, তখন তুমি বুঝে নাও কিয়ামতটি সন্নিকটে। যখন দেখবেন নৌজওয়ানরা আপন মাকে অসম্মান করছে, পিতাকে অপমান করছে, মা যখন কষ্টে কাঁদে সন্তান তখন হাসে, সে সময় আল্লাহর আযাবের অপেক্ষা করো। আজকাল প্রায় ঘরে ঘরে এমন দৃশ্য অহরহ দেখা যায়। মা বাবার উচিত সন্তান যাতে নেককার হয়, ফরমাবরদার হয়, তার জন্য দোয়া করা। মানুষ তার সন্তানকে তার শ্রেষ্ঠ সম্পদ মনে করে লালন পালন করে। তাই সন্তানের ভবিষ্যতের জন্য প্রত্যেক মা বাবা বেহিসাব খরচ করে এবং মা বাবার মৃত্যুর পরও যেন সন্তান ভালো থাকে সেই ব্যবস্থা করে। সন্তানের লেখা পড়া, স্কুল পরীক্ষায় সন্তানের চেয়ে মা বাবার টেনশন থাকে আরও বেশি। প্রত্যেক মা বাবার স্বপ্ন থাকে আমার সন্তান সবার সেরা হবে। তাই সব মা বাবা সাধ্যের মধ্যে সেরাটাই সন্তানকে দিয়ে দেয়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। সেই সন্তান যদি নেককার হয় তাহলে সে সন্তান মা বাবার জন্য সদকায়ে জারিয়া হয়। আর সেই নেক সন্তান পিতামাতার অবর্তমানে ধন সম্পদকে ভালো জায়গায় খরচ করে, যাতে পিতামাতা আখেরাতে উপকৃত হয়। কিন্তু যদি সন্তান বিগড়ে যায়, জিন্দেগিতেও সেই সন্তান মা বাবার জন্য কষ্ট ও আযাবের কারণ হয় এবং মৃত্যুর পরও সেই সন্তান মা বাবার সে রেখে যাওয়া সম্পদকে আজে বাজে খরচ করে বদনামি ও আযাবের কারণ হয়। সেজন্য মা বাবার উচিত সবসময় সন্তানের জন্য দোয়া করা। হাদিস শরীফে এসেছে, তিন প্রকারের লোকের দোয়া কবুল হয়, আর তা কবুল হওয়াতে কোনো সন্দেহ নাই। মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া আর সন্তানের জন্য বাবার দোয়া। তেমনিভাবে সন্তানের জন্য যদি কোনো মা বাবা বদদোয়া করে সেটাও কবুল হয়ে যায়, আর পরবর্তীতে তা মা বাবা ও সন্তান সকলের জন্যই কষ্টের কারণ হয়। সেজন্য সন্তানের জন্য কোনো মা বাবার বদদোয়া করা উচিত নয়, কারণ সন্তানকে রাগের মাথায় মা বাবা বদদোয়া দিলে সেটা যদি কবুল হয়ে যায় ফলে সন্তান যদি কোনো আযাবে গ্রেফতার হয়, দুঃখ কষ্টে মুসিবতে পতিত হয়, তখনও মা বাবা সহ্য করতে পারে না। তাছাড়া প্রত্যেক মা বাবাকে তাদের সন্তানের ব্যাপারে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, মা বাবা তাদের সন্তানকে কিভাবে গাইড করেছে। বিশেষ করে প্রত্যেক মাকে এ ব্যাপারে প্রশ্ন করা হবে যে সে তার সন্তানকে কি রকম গাইড করেছে। সেজন্য প্রত্যেক মা বাবার উচিত সন্তানকে দ্বীনি এবং দুনিয়াবি সকল ধরনের শিক্ষা দিয়া এবং সাথে সাথে সন্তান জন্মের আগে এবং জন্মের পর সব সময় সন্তানের জন্য কোরআনের দোয়াগুলো পড়তে থাকা। সন্তান জন্মের আগে দুইটি দোয়া পড়বেন। সূরা সফফাতের একশো নং আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার পরওয়ারদিগার, আমাকে এক নেক সন্তান দান করো। সূরা আল ইমরানের আটত্রিশ নং আয়াত, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। আর সন্তান জন্ম হয়ে গেলে তারপর থেকে সারা জীবন এই দোয়াগুলো পড়বেন। সূরা বাকারার একশো আঠাইশ নম্বর আয়াতের দোয়াটি দ্বারা সন্তান আজ্ঞাবহ হয়, ফরমাবরদার হয়। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে পরওয়ারদিগার, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকেও একটি অনুগত দল সৃষ্টি করো। আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী দয়ালু। তেমনিভাবে সন্তানের সংশোধনের জন্য এই দোয়াটি করবেন। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, অর্থাৎ আমার সন্তানদেরকে সৎকর্মপরায়ণ করো, আমি তোমার প্রতি তওবা করলাম এবং আমি আজ্ঞাবহদের অন্যতম। তেমনিভাবে সন্তান নামাজ কায়েমকারী হওয়ার জন্য দোয়া করা উচিত। সূরা ইব্রাহিমের আয়াত চল্লিশ, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, অর্থাৎ হে আমার পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও নামাজ কায়েমকারী করুন, হে আমাদের পালনকর্তা, এবং কবুল করুন আমাদের দোয়া। তেমনিভাবে সন্তান চক্ষু শীতলকারী হওয়ার জন্য দোয়া করা উচিত। সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্যে চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। তাছাড়া আমির আহলে সুন্নত নাফরমান সন্তানের জন্য একটি রুহানি চিকিৎসা লিখেছেন, তা হলো সকালবেলা সূর্য উঠার আগে নাফরমান সন্তানের কপালে হাত রেখে আসমানের দিকে মুখ করে একুশ বার পড়তে হবে ইয়া শহীদু ইয়া শহীদু, তাহলে ইনশাআল্লাহ সে নাফরমান সন্তান নেককার হয়ে যাবে। এবং সবচেয়ে যেটি বেশি গুরুত্বপূর্ণ তা হলো, যে সন্তান বেশি বিয়াদবি করে, মা বাবার সাথে বিদ্রোহ করে, তাকে যে কোনো উপায়ে অন্তত কমপক্ষে সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পড়ানো। যদি আরও বেশি পড়ানো যায় আরও ভালো, তাহলে সন্তান ইনশাআল্লাহ ফরমাবরদার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব আমলের প্র্যাকটিস করার তৌফিক দান করুন।